এবার আয়ারল্যান্ড সরকার আশ্রয় প্রার্থীদের জন্য বিদ্যমান সহায়তা কাঠামোতে একাধিক বড় ধরনের পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে, যা দেশটির অভিবাসন নীতিতে নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। বুধবার ডাবলিনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তগুলো গৃহীত হয়। নতুন নীতি অনুযায়ী এখন থেকে যেসব আশ্রয়প্রার্থী আয়ারল্যান্ডে কর্মরত, তাদের রাষ্ট্রীয় আবাসনের জন্য নির্দিষ্ট হারে চার্জ বা খরচ পরিশোধ করতে হবে, যা এতদিন সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হতো। একই সঙ্গে পরিবার পুনর্মিলন নীতি কঠোর করা এবং নাগরিকত্বের জন্য আবশ্যক বসবাসের শর্ত তিন বছর থেকে বাড়িয়ে পাঁচ বছর করার প্রস্তুতিও নেওয়া হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য অস্থিরতা এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে মানবিক সংকটের কারণে ইউরোপ জুড়ে আশ্রয়প্রার্থীর সংখ্যা বেড়েছে। এই ঢেউ আয়ারল্যান্ডকেও ব্যাপকভাবে প্রভাবিত করেছে। দেশটির বিচারমন্ত্রী জিম ও ক্যালাহান এবং মাইগ্রেশন বিষয়ক জুনিয়র মন্ত্রী কোলম ব্রফি জানান, আশ্রয়প্রার্থী বৃদ্ধির ফলে আবাসন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা এবং সামাজিক সেবার ওপর এমন চাপ তৈরি হয়েছে যা মোকাবেলা করতে নতুন নীতি প্রণয়ন অপরিহার্য হয়ে পড়েছে। মন্ত্রিসভার বৈঠক শেষে পুরো পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। প্রস্তাব অনুযায়ী রাষ্ট্রীয় আবাসনে থাকা কর্মরত আশ্রয়প্রার্থীরা সাপ্তাহিক আয়ের ভিত্তিতে পনেরো ইউরো বা তেরো পাউন্ড থেকে দুশো আটত্রিশ ইউরো বা দুশো আট পাউন্ড পর্যন্ত চার্জ দেবেন। যাদের সাপ্তাহিক আয় সাতানব্বই দশমিক শূন্য এক ইউরো থেকে একশো পঞ্চাশ ইউরো, তাদের থেকে পনেরো ইউরো নেওয়া হবে। অন্যদিকে যাদের আয় ছয়শো ইউরোর বেশি, তাদের সাপ্তাহিক চার্জ সর্বোচ্চ দুশো আটত্রিশ ইউরো পর্যন্ত হতে পারে। এই চার্জ পরিশোধ না করলে আশ্রয়প্রার্থীরা আইনি জটিলতায় পড়তে পারেন। উল্লেখযোগ্য বকেয়া জমলে তাদের বিরুদ্ধে আদালতে পদক্ষেপ নেওয়া ও ঋণ আদায়কারী প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থ আদায়ের উদ্যোগ নেওয়ার ক্ষমতা থাকবে কর্তৃপক্ষের হাতে। আইরিশ উপপ্রধানমন্ত্রী সাইমন হ্যারিস এই নীতিকে সাধারণ জ্ঞানভিত্তিক সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন। তার মতে, একজন ব্যক্তি যদি আয়ের উৎস রাখেন তাহলে তার সামর্থ্য অনুযায়ী আবাসন ব্যয় বহন করা যুক্তিসঙ্গত। তবে প্রস্তাবটি নিয়ে দেশটির রাজনৈতিক অঙ্গনে মতবিরোধ দেখা দিয়েছে। লেবার পার্টির সংসদ সদস্য গেড ন্যাশ অভিযোগ তুলেছেন যে মন্ত্রী ও ক্যালাহান অভিবাসন ইস্যুকে রাজনৈতিক সংকেত দেওয়ার জন্য ব্যবহার করছেন। এদিকে সিন ফেইল দল কিছুটা ভিন্ন অবস্থান নিয়েছেন। দলের সংসদ সদস্য ম্যাট কার্থি বলেছেন, কর্মরত আশ্রয় প্রার্থীদের সামর্থ্য অনুযায়ী ব্যয় বহন করা ন্যায্য, তবে এটি যেন মানবিক বিবেচনাকে উপেক্ষা না করে সেই সতর্কতাও দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, আয়ারল্যান্ড সরকারের এই পদক্ষেপ আশ্রয় প্রার্থী সহায়তা ব্যবস্থাকে আরও আয়ভিত্তিক, নিয়ন্ত্রিত ও কঠোর দিকে ঠেলে দিচ্ছে। এর ফলে একদিকে রাষ্ট্রের ব্যয় কমবে, কিন্তু অন্যদিকে আশ্রয় প্রার্থীদের মধ্যে আর্থিক ও মানসিক চাপ বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে যে নতুন নিয়ম আশ্রয় প্রার্থীদের একীকরণ প্রক্রিয়া ও তাদের দৈনন্দিন জীবনে অতিরিক্ত জটিলতা তৈরি করতে পারে।